আজ ৪ঠা জুন ছিল দেশের ৫৪৩টি লোকসভা আসনের ভোট গণনা। ১ জুন শেষ হয় দেশের লোকসভা আসনের সপ্তম দফার ভোটদান। তারপর থেকেই N.D.A. নাকি ইন্ডিয়া, কে দেশের সরকার তৈরি করবে সেই দিকেই নজর ছিল দেশের সমস্ত ভোটারদের। কারণ ভোটের দিন ঘোষণার পর থেকেই বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছিল, এবার বিজেপি লোকসভা নির্বাচনে ৪০০ আসন পাবে এবং তারাই দেশের সরকার তৈরি করছে। কিন্তু অপরদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল, তারাই সরকার তৈরি করছে। সেই কারণে আজ সকাল থেকেই দেশের সমস্ত ভোটারদের নজর ছিল N.D.A. নাকি ইন্ডিয়া, কোন জোট দেশের নতুন সরকার তৈরি করতে চলেছে। ঠিক একই রকমভাবে আজ ছিল বাংলার ৪২টি লোকসভা আসনের ভোট গণনা। রাজ্যের লোকসভা আসনের শাসক দল তৃণমূল কংগ্রেস নাকি রাজ্যের বিরোধী দল বিজেপি, কে রাজ্যে বেশি আসন পেতে চলেছে সেই দিকে সকাল থেকে নজর ছিল রাজ্যের ভোটারদের। এখানেও শাসক ও বিরোধী দল বিজেপি পক্ষ থেকে রাজ্যে বেশি আসন পাওয়ার দাবি করা হচ্ছিল। তবে বেশ কয়েকটি বৈদ্যুতিক চ্যানেলের বুথ ফেরত সমীক্ষায় রাজ্যে বিজেপি দলকে আসন সংখ্যায় এগিয়ে থাকার সম্ভাবনার কথা বলা হচ্ছিল। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারংবার দাবি করা হয়েছে, রাজ্যে এবার তৃণমূল কংগ্রেস সবথেকে বেশি আসন পেতে চলেছে। তাই রাজ্যের শাসক নাকি বিরোধী, কারা বেশি আসন পেতে চলেছে সেই দিকেই সকাল থেকে নজর ছিল বাংলার মানুষের। সেই একই রকমভাবে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল ও বর্ধমান লোকসভা আসনকে কী ফলাফল হতে চলেছে সেই দিকেও নজর ছিল জেলার মানুষের। কারণ এবার আসানসোল লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস তারকা প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা এবং বিজেপি প্রার্থী ছিলেন এস এস আলুওয়ালিয়া, যিনি ২০১৯ লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে জয়ী হয়েছিলেন। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস তারকা প্রার্থী ছিলেন দেশের বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের সদস্য কীর্তি আজাদ এবং বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষ। সুতরাং এই দুই আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে মনে করেছিলেন জেলার ভোটাররা। তবে রাজ্যের লোকসভা আসনের ভোট গণনার সময় যত এগোতে শুরু করে, দেখা যায় রাজ্য জুড়ে বইতে শুরু করেছে তৃণমূল কংগ্রেসের সবুজের ঝড়। সেই ঝড়ের কাছে ফিকে হতে শুরু করে অন্য সব দলের রং। গত লোকসভা নির্বাচনের থেকেও বেশি আসন এই লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে জমা হতে শুরু করে। কমতে শুরু করে বিজেপির গত বছরের লোকসভার আসন সংখ্যা। জেলার দুটি আসনেই সবুজ ঝড়ের কাছে হার মানতে হলো বিজেপির হেভিওয়েট দুই প্রার্থীকে। কার্যত কোনো রকমের লড়াইয়ের মুখে পড়তে হলো না তৃণমূল কংগ্রেসের আসানসোল লোকসভা আসনের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের প্রার্থী কীর্তি আজাদকে। অনায়াসে তৃণমূল কংগ্রেসের এই দুই প্রার্থী জয়লাভ করলেন। এরপরেই শুরু হয়েছে জায়গায় জায়গায় তৃণমূল কর্মী ও সমর্থকদের বিজয় উল্লাস।
काली का कृपा रहेगा, दीदी का आशीर्वाद रहेगा, अवश्य होगा।
कुछ बैलेट पेपर में कुछ।
छक्का मार दिया, छक्का लग गया। तो यही कहेंगे कि हम वर्तमान दुर्गापुर के लोगों के आभारी हैं कि उन्होंने हमको उनका सेवा करने का अवसर दिया है। हम अपनी ओर से कोई कमी नहीं छोड़ेंगे। हमको लोग सिर्फ एक खिलाड़ी के नाम से जानते थे। हम 3 बार सांसद रह चुके, एक बार विधायक रह चुके हैं और एक सामाजिक कार्यकर्ता के रूप में हम उनके लिए अजनबी थे, लेकिन उन्होंने इतने प्यार से हमें अपनाया, इतने विपुल वोट से जिताया। हम सच में उनके बहुत आभारी हैं और आगे आने वाले समय में केंद्र सरकार से बंगाल का जो हक है वो लेना, 1,64,000 करोड़ रुपया उन्होंने फंसा के रखा है वो निकालना, केंद्र सरकार के अनेकों योजनाएं जो अधर में पड़ी हैं उनको पूरा करना, ये हमारा कार्य रहेगा।